বছর শুরুর প্রথমেই আবার শুরু হয়ে গেল সেবা সখী স্কিমের আবেদন। এই প্রকল্পে প্রতি মাসে প্রায় ৮৫০০ টাকা দেবে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের তরফে ফের সেবা সখী স্কিম বা সেবা সখী প্রকল্প নিয়ে আসা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ২০১১ সালে ক্ষমতায় আসার পর থেকে এখনও পর্যন্ত সমাজের সকল শ্রেণী মানুষদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন। নতুন বছরে রাজ্যে চালু হলো লক্ষ্মী ভাণ্ডারের চেয়েও বড় প্রকল্প, যার উদ্বোধন করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এতদিন পর্যন্ত রাজ্যের মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মাসিক ৫০০ টাকা থেকে ১০০০ টাকা করে ভাতা পেতেন। West Bengal Seva Sakhi scheme update. কিন্তু সদ্য চালু হওয়া এই সেবা সখী স্কিম থেকে এরপর সকলে পাবেন প্রতি মাসে ৭৫০০ টাকা এবং ৯০০০ টাকা। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী স্পষ্ট হয় যে গ্রাম ও শহর উভয় স্থানের মহিলারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। এর জন্য দরকার হবে না কোনো বিশেষ যোগ্যতা বা লাগবে না কোনো রকম টাকা পয়সা। যে চাইবে সে এই প্রকল্পের নাম লেখাতে পারবে। তাহলে আসুন আর দেরি না করে এই ভিডিওটিতে বিস্তারিত আমরা জেনে নেব। লাস্ট পর্যন্ত দেখব। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। সেবা সখী প্রকল্প কি? সম্প্রতি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ঘোষণা করেছেন এক নতুন প্রকল্পের, যার নাম হলো সেবা সখী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে গ্রাম এবং শহরাঞ্চলে সকল মহিলারাই সুবিধা পেতে চলেছেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল একদিকে রাজ্যের বেকার মহিলাদের কর্মসংস্থানের সুযোগ প্রদান করা, অন্যদিকে আবার রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষত গ্রামাঞ্চলে বয়স্ক এবং অসুস্থ মানুষদের স্বাস্থ্য পরিষেবা প্রদান করা। এই সেবা সখী স্কিমের মাধ্যমে রাজ্যের বিভিন্ন গ্রামের প্রতিটি ব্লক থেকে ২০ জন করে এবং বিভিন্ন শহরের প্রতিটি পৌরসভা থেকে ২০ জন করে মহিলাকে নির্বাচন করা হবে কাজ শেখানোর জন্য। যেসব কাজের মাধ্যমে থাকবে ব্লাড প্রেশার মাপা, ওজন মাপা, ইঞ্জেকশন দেওয়া, বিভিন্ন ঔষধ এবং চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে শিক্ষা, ড্রেসিং ও ব্যান্ডেজ করা এবং আরও অন্যান্য স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত কাজ করতে হবে। এক মাসের একটি প্রশিক্ষণ চলবে এই সব কাজের ওপর। তারপর তাদেরকে একটি শংসাপত্র প্রদান করা হবে সরকারের তরফ থেকে, যে শংসাপত্র দেখিয়ে তারা ভবিষ্যতে কর্মসংস্থানের সুযোগ পাবে বিভিন্ন সরকারি বেসরকারি ক্ষেত্রে। আর পশ্চিমবঙ্গের সকল বেকার মহিলা কর্মসংস্থানের জন্য এইটা খুবই একটা ভালো সুযোগ বলে মনে করছেন অনেকেই। প্রশিক্ষণ চলাকালীন স্টাইপেন্ড। সরকার সূত্রে এই তথ্য পাওয়া গেছে যে যে সকল মহিলাদের এই সেবা সখী স্কিমের আওতায় কাছে শেখানোর জন্য নির্বাচন করা হবে, তাদেরকে প্রতি মাসে একটি ভালো অঙ্কের টাকা ভাতা হিসাবে দেওয়া হবে প্রশিক্ষণ চলাকালীন। এক্ষেত্রে যে সকল মহিলারা গ্রামাঞ্চলের বাসিন্দা তাদেরকে দেওয়া হবে ৭,৬৫০ টাকা এবং যে সকল মহিলারা শহর অঞ্চলে সেবা সখী স্কিমের মাধ্যমে বাসিন্দাদের দেওয়া হবে ৯,০০০ টাকা করে প্রতি মাসে। দৈনিক হিসাবে তারা প্রতিদিনের প্রশিক্ষণ শেষে এই বেতন পাবেন। গ্রামের মহিলাদের প্রতিদিন ২৫৫ টাকা এবং শহরের মহিলাদের প্রতিদিন ৩০০ টাকা করে দেওয়া হবে স্টাইপেন্ড হিসাবে। আর এই অর্থ তাদের ব্যক্তিগত তথা সাংসারিক জীবনযাপনের মান উন্নত করতে অধিকাংশে সহায়তা করবে বলে মনে করে রাজ্য সরকার। সমীক্ষা রিপোর্ট সরকারের কাছে জমা পড়ার পরেই সে অনুযায়ী নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ দেওয়া শুরু হবে। সেই মতো এতদিন কাজ এগোচ্ছিল, এখন নতুন বছর পড়তে না পড়তেই এই প্রকল্প রাজ্য শুরু করার কথা জানালেন মুখ্যমন্ত্রী। তবে সরকার কর্তৃক বলা হয়েছে যে রাজ্যের সর্বত্র একসঙ্গে এই প্রকল্প কাজ শুরু করা যাবে না। প্রাথমিক পর্যায়ে রাজ্যের ৪টি জেলা নির্বাচিত ব্লকে পাইলট প্রোগ্রাম শুরু করা হবে এই প্রকল্পে। দর্শক বন্ধুরা, আপনার জেলার নামটি কমেন্টে জানাবেন, যাতে আপনাদের জেলায় এই সেবা সখী স্কিম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের আপডেট দিতে পারি। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসলে এই চ্যানেলেই পেয়ে যাবেন। এর জন্য নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে এবং আপনাদের কোনো কমেন্টে কোনো মতবাদ বা আপনাদের কোনো কিছু কোশ্চেন থাকলে সেটি জানাবেন। Thank you very much. See you next video.